নারায়ণগঞ্জের সবচেয়ে আলোচিত নেতা ও সাবেক সংসদ সদস্য শামীম ওসমান এখন দুবাই। পঁচিশ সেপ্টেম্বর দুবাই বিমানবন্দরে ধারণ করা এক ভিডিওতে ধরা পড়েন তিনি। পাঁচ আগস্টের পর তাকে ভারতের দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া মাজারে দেখা যায়। সেখান থেকে তিনি দুবাই পাড়ি জমান। সরকার পতনের দুদিন আগে তথা তিন আগস্ট শামীম ওসমান দেশ ছেড়েছেন বলে চাউর হয়েছিল, কিন্তু তিনি সেদিন ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সাংবাদিকদের জানান তিনি দেশেই আছেন। পাঁচ সেপ্টেম্বর সরকার পতনের ঠিক এক মাসের মাথায় তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগাহে দেখেছেন ফ্রিল্যান্সার, ফটোগ্রাফার ও নির্মাতা মনিরুল হক। কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর শামীম ওসমান ও তার সহযোগীদের গুলি ছোড়ার অভিযোগ রয়েছে। এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। গত উনিশ জুলাই বিকেলে নারায়ণগঞ্জ শহরের চাষারা বঙ্গবন্ধু সড়কে সে সময় আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য শামীম ওসমানের নেতৃত্বে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা মিছিল বের করেন। ভিডিওতে দেখা যায় শামীম ওসমান ও তার কয়েকশো অনুসারী আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে শহরের চাষারা এলাকা থেকে বঙ্গবন্ধু সড়কে শহরের দুই নং রেলগেট এলাকায় আন্দোলনকারীদের ধাওয়া দিচ্ছেন। তার সঙ্গীদের কয়েকজন আন্দোলনকারীদের উপর গুলি ছোড়েন। ইতিমধ্যে শামীম ওসমানের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে।